যেদিকে তাকাই সেদিকে খালি SIR SIR SIR. আমাদের পশ্চিমবঙ্গেও SIR এর ঘন্টা বেজে গিয়েছে, কর্মীদেরও ট্রেনিং পর্ব শুরু হয়ে গিয়েছে, তা আপনারা সকলেই জানেন নিউজ পোর্টালের মাধ্যমে। আজকে আমরা তাই আলোচনা করব SIR কি, SIR করতে গেলে কি কি নথি লাগবে, এই নথিগুলো যদি না থাকে তাহলে কি আপনি আধার কার্ডের মাধ্যমে SIR সম্পন্ন করতে পারবেন? সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটু বড় হবে, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে আসি SIR কি। SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে SIR এর ফুল ফর্ম। স্পেশাল মানে কি? বিশেষভাবে, ইন্টেন্সিভ মানে নিবিড় বা গভীরভাবে, রিভিশন মানে পুনর্বিবেচনা করা। তাহলে SIR এর ফুল ফর্ম কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে বিশেষভাবে পুনর্বিবেচনা করা। SIR কি শুধু এই প্রথম হচ্ছে না এর আগেও হয়েছিল? SIR কিন্তু প্রতিবারে ইলেকশনের আগেই হয়ে থাকে। আপনারা দেখেছেন যে ইলেকশনের আগে অঙ্গনওয়াড়ি কর্মীরা আপনাদের বাড়ি বাড়ি যায়, নতুন ভোটার তোলা বা কেউ মারা গেলে তাকে voter list থেকে নাম বাদ দেওয়া, এটা কিন্তু প্রতি বছর হয়েই থাকে। SIR এমন কোনো বিষয় নয় যেটার জন্য প্রচুর ভয়ে থাকতে হবে, ঘাবড়ে যেতে হবে, এমনটা কিন্তু নয়। তাহলে এবারে কেন এত কিছু? এবারে নির্বাচন কমিশনের মনে হয়েছে যে দু হাজার দুই সালের পর বা প্রতি বছর যে SIR টা হয় সেটা ত্রুটিপূর্ণ, অর্থাৎ সেটা প্রপারভাবে হচ্ছে না। এবারে তাই ইলেকশন কমিশন প্রত্যেকটা ভোটার ভোটাধিকার ব্যক্তিকে উপস্থিত থেকে তিনি এখনো জীবিত এটা নিশ্চিত করতে বলা হয়েছে এবং তিনি ভারতের বাসিন্দা এটাই নিশ্চিত। SIR এমন কোনো বিষয় নয় যে আহামরি কিছু এত ভয়ে থাকতে হবে, কিছুই নয়। SIR মানে হচ্ছে আপনার যে লিস্টে নাম আছে সেটাকে একবার পুনর্বিবেচনা করা হচ্ছে। তাহলে বুঝতেই পারলেন যে SIR জিনিসটা কি। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করুন, আমি এটা নিয়ে আরও বিস্তারিত ভিডিও বানাবো পরে। এবারে আসি SIR এ যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেগুলি কি কি একে একে। প্রথম নথিটি হচ্ছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। অর্থাৎ যারা কেন্দ্র বা রাজ্যের সার্ভিস করে থাকেন তাদের তাহলে হয়েই গেল। এরপর হচ্ছে উনিশশো সাতাশি সালের একই জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা স্থানীয় প্রশাসনের দেওয়া কোনো নথি। অর্থাৎ আপনার যদি উনিশশো সাতাশি সালে একই জুলাইয়ের আগে কোনো রকম ব্যাংকের বই বা পোস্ট অফিসের বই বা এলআইসির কোনো বই থেকে থাকে তাহলে আপনি সেটা দেখিয়ে SIR এ কোয়ালিফাই হয়ে যাবেন। এরপর কি জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট।
এটা প্রায় দু হাজার দশ সালের পর প্রায় সকলেরই থাকার কথা। তৃতীয় হচ্ছে পাসপোর্ট, এটা সাধারণত সবার থাকে না, বাট যাদের আছে তারা এটা দেখিয়ে এসআইআর এ আপনি কোয়ালিফাই হয়ে যাবেন। এরপরে হচ্ছে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, এটাও দু হাজার দশ সালের পর প্রায় প্রত্যেকেই মাধ্যমিক পাস করেছেন, অতএব এটাও প্রায় সবার কাছেই থাকবে আশা করছি। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, এটা যদি থাকে তাহলে আপনি এটা দেখিয়েও এসআইআর এ কোয়ালিফাই হয়ে যাবেন। এরপর হচ্ছে ফরেস্ট রাইট, এটা অনেকেরই থাকবে না, অতএব যদি আপনার থাকে তো খুব ভালো। জাতিগত শংসাপত্র, অর্থাৎ এসসি এসটি ওবিসির যে কার্ড হয়, এসসি এসটি ওবিসির যে কার্ড হয়, এটা প্রায় লক্ষ্মীর ভাণ্ডারের সময় অনেকেই এসসি এসটি ওবিসির শংসাপত্র তৈরি করেছেন। লক্ষ্মীর ভাণ্ডারে এসসি এসটিদের জন্য একটু বেশি ভাতা দেওয়া হয়েছিল, তাই এটা প্রায় নাইনটি পার্সেন্ট লোকের কাছেই আছে বলে আমি মনে করি, বা থাকা উচিত, কারণ এই সময় প্রায় অনেকেই তৈরি করেছেন। আমিও সাইবার ক্যাব আছে আমার, আমার কাছ থেকেও অনেকে তৈরি করেছেন। তারপরে হচ্ছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, এটা যদি থাকে ভালো। তারপর স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, অর্থাৎ স্থানীয় প্রশাসনের থেকে দেওয়া পারিবারিক রেজিস্টার, এটা অনেকে গচ্ছিত করে রাখেন, অনেকে নিয়ে গচ্ছিত করে রাখেন বিভিন্ন কাজের জন্য। যদি আপনি এইরকম কিছু রেখে থাকেন তাহলে আপনি এটা দেখিয়েও আপনি কোয়ালিফাই করে যাবেন। এরপর হচ্ছে জমি অথবা বাড়ির দলিল, এটা আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তির থাকা উচিত, কারণ জমি অথবা বাড়ির দলিল হয় আপনার আছে, আর যদি এটা না থাকে তাহলে আপনার আছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, এটা থাকতে পারে, নাই তো আপনার জমি অথবা বাড়ির দলিল, এই দুটার মধ্যে একটা জিনিস আপনি থাকবেই, কারণ আপনি পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে বসতি করে আছেন, এই দুটার মধ্যে একটা জিনিস আপনার থাকবেই। অতএব আহামরি কিছু কিন্তু চেয়ে ফেলা হয়নি এসআইআর, অত ঘাবড়ানোর কিচ্ছু নেই। এসআইআর এ যেগুলো চাওয়া হয়েছে তার মধ্যে চারটে পাঁচটে যে জিনিসগুলো চাওয়া হয়েছে এগুলো আমি মনে করি নাইনটি পার্সেন্ট লোকের বাড়িতে আছে, যেমন জমি বাড়ির দলিল, জন্মের শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, এই তিনটে জিনিস, আর মাধ্যমিকের বা মাধ্যমিকের থেকে উচ্চতর শিক্ষাগত যোগ্যতার যে কপি, মার্কশিট যাকে বলে, মার্কশিট বা কপি, এই কটা জিনিস প্রত্যেকটা মানুষের আছে বলে আমি মনে করি এবং এগুলো থাকা উচিত। অতএব আহামরি কিছু চেয়ে ফেলা হয়নি। এবারে যদি আপনার এই এগারোটা কপির মধ্যে কিছু নেই, তখন আপনি কি করবেন? আপনি কি শুধু আধার কার্ড দেখিয়ে এসআইআর এ কোয়ালিফাই করতে পারবেন? না, কারণ কোর্ট থেকে স্পষ্ট বলেই দেওয়া হয়েছে আধার কার্ড কিন্তু আপনার জন্মের শংসাপত্র নয়। তবে হ্যাঁ, এটা আপনার পরিচয়পত্র, এটা কিন্তু জন্মের শংসাপত্র নয়। অর্থাৎ আধার কার্ড দিয়ে আপনি কোয়ালিফাই তখনই করতে পারবেন আপনি দু হাজার দুই সালে আপনার পিতার নাম আছে, এই সিটটি বের করুন, যে কোনো সাইবার ক্যাফে দিয়ে বের করে নিন, দিয়ে সেখানে একটা পেন্সিল দিয়ে টিক চিহ্ন মারুন যেখানে আপনার বাবার নাম আছে, সেটা দিন, সঙ্গে আপনার আধার কার্ডের জেরক্স এবং যে ফর্মটা দেওয়া হবে ফিল আপ করে জমা দিন। এটাতে আপনি এসআইআর এ কোয়ালিফাই করে যাবেন। কারণ এখনও পর্যন্ত কোর্ট থেকে যেভাবে রায় এবং ইলেকশন কমিশন থেকে যা বলা হয়েছে তাতে এ কটা জিনিস দিলেই আপনি এসআইআর এ কোয়ালিফাই করে যাবেন। তবে আহামরি কিছু চাওয়া হয়নি, এগুলো প্রত্যেকের বাড়িতেই থাকা দরকার। যদি না থাকে আমি বলবো বা আমি মনে করি যে তাকে ভারত থেকে বের করে দেওয়াই উচিত, কারণ আপনি ভারতের নাগরিক নন। তাহলে দু হাজার দুই সালে, হ্যাঁ, এবারে হচ্ছে গিয়ে আপনার বাবার নাম নেই, আপনার দাদুর নাম আছে, সেক্ষেত্রে একটু চাপের, আপনার দাদুর আছে, আপনার দাদুর একটা লিস্ট বের করুন, সেখানে পেন্সিল দিয়ে একটা টিক চিহ্ন মারুন, দিয়ে আপনার আধার কার্ড এবং আপনার পিতার আধার কার্ড জেরক্স করুন, এসআইআর এর ফর্মটা ফিল আপ করুন, করে জমা দিন। আশা করছি এখানেও আপনি কোয়ালিফাই করে যাবেন। তাহলে আপনারা জানতেই পারলেন SIR কি, এগারোটি কি কি নথিপত্র লাগবে, আর যদি না থাকে তাহলে আধার কার্ড দিয়ে এভাবে আপনি কোয়ালিফাই করে নিতে পারবেন। কারণ ইলেকশন কমিশনও যা বলছে এবং কোর্ট থেকেও যা রায় এসেছে তাতে আপনি এই ডকুমেন্টস, আধার কার্ডের সঙ্গে এই ডকুমেন্টস দিলে আপনি কোয়ালিফাই করে যাবেন। তাহলে জানতেই পারলেন যে SIR কি। আর সর্বশেষ বলে রাখি, SIR কোনো আহামরি বিষয় নয়। প্রত্যেক বছর বিভিন্ন পার্টি যেরকম বলে থাকে যে ইলেকশনটা হচ্ছে একটা উৎসব, সেভাবে এসআইআরটাও কেউ উৎসব মনে করুন, এসআইআরকেও আনন্দ করুন, এসআইআরে পার্টিসিপেট করুন। এসআইআরে এমন আহামরি কিছু জিনিস চেয়ে ফেলা হয়নি যেটা আপনার নেই, যদিও না থাকে আধার কার্ড দিয়ে প্রসেসটা বলেই দিলাম, এটা দিলেও আপনি এসআইআরে কোয়ালিফাই করে যাবেন। এটা ইলেকশন কমিশনও বলছে এবং আমাদের সুপ্রিম কোর্টও বলেছে। অর্থাৎ এসআইআরকে ভয় নয়, এটাকে উৎসব মানুন, এসআইআরে উৎসব মনে করে এসআইআরে অংশগ্রহণ করুন, কোনো রকম প্যানিক ছড়াবেন না। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।